বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসা তৌফিক দান করছেন। সে মহান প্রভুর দরবারে কালিমতে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয় আলোচনা করব তা আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনা বিষয় হচ্ছে দুষ্ট জিনকে বালিশে আঘাত করে বা পিটিয়ে শাস্তি দেওয়া। যে সমস্ত জিনেরা অবাধ্য, কোনো কথা মানে না মুদাব্বিরের, ওই সমস্ত জিনদেরকে আপনারা কি করবেন, কিভাবে বালিশে পিটিয়ে আপনার জিনকে শাস্তি দিয়ে কষ্ট দিয়ে, অনেক মোদাব্বিরে এমন অনেক কিতাবেই আছে লাঠি দিয়ে পিটে জিনকে কষ্ট দেওয়া। কোরআনের বিভিন্ন আয়াত আছে, ওগুলা পরে পাঠ করে লাঠিতে ফু দিয়ে ওই লাঠি দিয়ে যদি পিটেন আপনি, তাহলে আপনি ওই জিনে কষ্ট পাবে, রোগীর গা আস্তে আস্তে মারলে। কিন্তু এখন এটা একটা ব্যতিক্রম আমল, আপনি বালিশে আঘাত করবেন, বালিশে পিটবেন, জিনে কষ্ট পাবে। এই আমলটা করার জন্য সর্বপ্রথম আপনি একটি ডালিমের ডাল সংগ্রহ করবেন। ডালিমের ডাল ডালিমের ডাল সংগ্রহ করবেন। ডালিমের ডাল হলে সবচেয়ে বেশি বেস্ট হয়, ভালো হয়। যদি ডালিমের ডাল না পান তাহলে যে কোনো ডাল দিয়ে হবে। আর একটি ভালো বালিশ সংগ্রহ করবেন, পাক পবিত্র একটি বালিশ সংগ্রহ করে রাখবেন। হ্যাঁ, এরকম একটি বালিশ সংগ্রহ করে রাখবেন। বালিশ সংগ্রহ করার পরে আপনি সর্বপ্রথম ইস্তেগফার পড়বেন আপনি এগারো বার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তেগফারটা আপনি এগারো বার পড়বেন। এগারো বার পড়ার পরে আপনি দুরূদ শরীফ পড়বেন এগারো বার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম আপনি এগারো বার পড়বেন। এগারো বার পড়ার পরে এশার নামাজের পরে দুই রাকাত নামাজ পড়বেন। এই বালিশে পিঠে জিনকে কষ্ট দেওয়ার জন্য, অবাধ্য জিনকে কষ্ট দেওয়ার জন্য দুই রাকাত নামাজ পড়বেন। নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দাকাটি করবেন যে আল্লাহ, এই আমলের মাধ্যমে আমি যত বড় দুষ্ট জিন হোক, জালিম হোক, ইহুদি নাসার যত বড় জিন হোক, জিনের বাদশাহ যদি হয়, তাকে যেন আমি বালিশে পিটানোর সাথে সাথে রব্বুল আলামিন সে যেন কষ্ট পায়, এমন কষ্ট পায় আমি মুখ দিয়ে যা বলি তাই যেন হয়ে যায়, তুমি আমাকে এরকম ক্ষমতা দান করো। করার পরে আপনি দুরূদ শরীফ পড়বেন এগারো বার, ইস্তেগফার এগারো বার পড়বেন। পড়ার পরে এই ডালিমের ডালের পরে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। একশো একবার এই আয়াতটা পাঠ করে আপনি এই লাঠিতে ফু দেবেন। লাঠিতে ফু দেওয়ার পরে তারপরে আবার আবার দুরূদ শরীফ পড়বেন এগারো বার, এগারো বার দুরূদ শরীফ পড়বেন, আবার ইস্তেগফার এগারো বার পড়বেন, শেষ। এইভাবে একাধারে আপনি সাত দিন করবেন এই আমলটা। এটা গেল লাঠির পরে। দ্বিতীয় আমলে আপনি একটা পাক পবিত্র যে বালিশটা নেবেন, সে বালিশের পরে আপনি নির্দিষ্ট একটা ভালো পাক পবিত্র বালি বালিশ নেবেন। সে বালিশের উপরে এই লাঠি পড়ার পরে আপনি ইস্তেগফার পড়বেন এগারো বার, দুরূদ শরীফ এগারো বার পড়বেন। পড়ার পরে আপনি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ইসমে আজমগুলো আপনি পাঠ করবেন। আমি পড়তেছি বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ওয়ানাতিল বুজুহু লিল হাইয়িল কাইয়্যুম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল আহাদু বিআন বিআন্না লাকাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানু ওয়াল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আসআলুকা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকা আল মান্নান ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ওয়াল মুআফাতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফি দীনি ওয়া দুনিয়ায়া ওয়া আহলি ওয়া মালি। এই ইসমে আজমটা সাতবার পাঠ করুন, পয়রা বালিশের পরে এবং এই লাঠির পরে ফু দিবেন। দেওয়ার পরে আপনি সূরা ফাতিহা একুশ বার পাঠ করে এই বালিশে ফুটবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। একুশ বার করে ফুটবেন। তারপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি সাতবার পড়বেন, বালিশে ফুটবেন। তারপর পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন। এই আয়াত সাতবার পড়বেন, বালিশে ফুটবেন। তারপরে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম, ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখারা লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন, ওয়া কুর রাব্বি গফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন। এই আয়াতটা সাতবার পড়বেন, বালিশে ফুটবেন। তারপর দুরূদ শরীফ এগারো বার পড়বেন, ইস্তেগফার এগারো বার পড়বেন, ইসমে আজম আবার যে ইসমে আজম বলে ইসমে আজম সাতবার পড়ে এই বালিশে লাঠিতে ফু দিয়ে মহান আল্লাহর কাছ থেকে কান্দাকাটি করবেন। এই আমল একাধারে সাত দিন করবেন। সাত দিন করার পরে আপনি যেই কোনো রুগী যখন আসবে তখন ইসমে আজম একবার পড়বেন, সূরা ফাতিহা তিনবার পড়বেন। আপনি আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, ফাতাআলাল্লাহু মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লাহু রাব্বুল আরশিল কারীম, ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল ওয়া কুর রাব্বি গফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন। এটা পড়া যে যখন জিনকে আপনি আঘাত করবেন তখন বিসমিল্লাহি আল্লাহু আকবার কয়ে আপনি এই কি করেন বালিশে এভাবে পিটতে থাকবেন, ঠিক আছে? নিয়ত করে যে আমি জিনকে আল্লাহ আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি জিনকে যখন এই বালিশে পিটাবো তখন জিনের শরীরে যেন লাগে, আমি আল্লাহ মুখ দিয়া যেটা নিয়ত করব যে আমি জিনের কলিজা ফুটা করে লেতেছি, এই কথা বলে আপনি এই লাঠি দিয়া এইভাবে বালিশে আঘাত করবেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার করে আঘাত করবেন, জিনের কলিজা ফুটো হয়ে যাবে। মানে আপনি যেই কাজ করবেন করার সময় আপনি আল্লাহর কাছে সাহায্য করে রাখবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার এই জিনকে আপনি যা বলবেন তাই হবে, বালিশে পিঠে যেটা বলবেন সেটাই হয়ে যাবে। এটা খুব পরীক্ষিত আমল। আপনার একিন যত থাকবে, আল্লাহ পাকের প্রতি যত একিন থাকবে তত আপনার কাজ হবে। আপনার একিনে যদি ত্রুটি হয়, আপনি পুরা কোরআন শরীফ এটা যদি এক সাত দিন না, যদি পুরো বছর আমল করার পরেও আপনি কাজ করেন বালিশে, ইনশাআল্লাহ কাজ হবে না। কিন্তু আপনার একিন যদি ভালো থাকে, আপনার যদি আল্লাহর প্রতি একিন থাকে, বিশ্বাস থাকে, আপনার তাকওয়া ভালো থাকে, আপনি অন্যায় অপরাধ থেকে বেঁচে থাকেন, গুনার কাছ থেকে বেঁচে থাকেন, আপনি বলার সাত দিন পরে আমল করার পরে আপনি যা বলবেন তাই হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করার মতো তৌফিক দান করুক। কুফরি এবং শিরক থেকে আল্লাহ পাকের কুদরতি হাত দিয়ে আমাদেরকে হেফাজত দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যে টুকিটাকি ইবাদতগুলো করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই ইবাদতগুলো কবুল ও মঞ্জুর করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনে যত গুনাহ করছি সব গুনাহ খাতাকে আল্লাহকে মাফ করে দিয়ে সকল গুনাহকে আল্লাহ যে নেকি দ্বারা পরিপূর্ণ করে আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। যারা মুদাব্বির আছেন আমার এই কাজ করবেন, তাদেরকে আমি একটি কথা রিকোয়েস্ট করব, সকল প্রকার অন্যায় কাজ থেকে বেঁচে থাকবেন এবং আল্লাহর প্রতি অতি বিশ্বাস রাখবেন, একিন রাখবেন, ঠিক আছে, আল্লাহকে ভয় করবেন। যতটুক আল্লাহর প্রতি আল্লাহ আল্লাহ পাক বলছে উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকা সাড়া দেবো। তারপর আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন ওমাইয়া তাওয়াক্কাল আল্লাহ ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আমার প্রতি অটলভাবে বিশ্বাস স্থাপন করে আমি তার জন্য যথেষ্ট। আপনি আল্লাহর প্রতি যতটুকু বিশ্বাস করবেন ততটুকুই কাজ করবে। আমার ভিডিওটা টেনে টেনে দেখবেন না, যদি আপনি ভিডিওটা টেনে টেনে দেখেন অনেক কথা বাদ হয়ে যাবে। এবং আমি কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওটা যদি টেনে টেনে দেখেন অথবা স্কিপ করে দেখেন।